নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার একটু তাড়া আছে, আর ভিডিওটা খুব ছোট্টর উপরেই দেবো। বেরোচ্ছি এক জায়গায়, বাবাকে নিয়ে ডাক্তারখানায় যাবো, তো 1:30-র মধ্যে পৌঁছাতে হবে। অলরেডি 12:30 বেজে গেছে। তো ভাবলাম ছোট্ট করে একটু, কারণ আস্তে আস্তে কখন আসবো কখন করবো জানি না, তো সেই জন্যে ভাবলাম যে করেই যাই। যে দুটো কথা, যেটুকু ভিডিও দেখেছি তার উপরে বেস করে যেটুকু বক্তব্য আমার তোমাদেরকে পৌঁছে দিয়েই তারপরে যাই। সেটা হলো তো আমার যে এখন কন্টেন্ট ওই নোংরা মহিলা, হ্যাঁ নোংরা মহিলা, তো তার ভিডিও কালকে তোমরা দেখেছো। তার ভিডিও দেখে কি বুঝলে? যে সে জিমে যাচ্ছে, তাই তো? সে জিমে যাচ্ছে, আর জিমে গেলে আমাদের কি থাকে, একটা ডায়েট চার্ট থাকে। আর ডায়েট চার্টের মধ্যে আমাদের কি থাকে, যে আমাদের হেলদি জিনিস খেতে হয়, প্রোটিন জাতীয় জিনিস আমাদের ইনটেক করতে হয়। আর সে কি কিনলো, লেস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস, এগুলো কোনোটাই আমাদের হেলদি যে ফুড চার্ট থাকে সেই ডায়েট চার্টের মধ্যে থাকে না। আদৌ ও ডায়েট কোনো কিছু মেনটেন করছে কিনা জানি না, যে অনলি ফর কন্টেন্টের জন্যে ওই দু একবার হাত পা নাড়াচ্ছে, আর ওই দু একবার ওই 3 দিন বা 4 দিন গেছে জিমে, মোস্ট প্রবাবলি 3 থেকে 4 দিন গেছে জিমে, এর বেশি কিন্তু ও জিমে যায়নি। তো যাই হোক, এগুলো কিনে আনলো। এবং কী কারণে ও বাড়িতে এলো, ওর প্রমোশান, ব্র্যান্ড প্রমোশান, আর সেগুলো ওই যখন ওই ফোকলা বা চোরটা ছিল তখন থেকেই ধরা, এবং সেই টাকা ওর অ্যাকাউন্টে অলরেডি চলে এসছে। তো টাকা যখন অলরেডি চলে এসছে, তো ওকে তো কাজটা সারতেই হবে, আর সেই জন্য ও চলে এলো ফ্ল্যাটে। রথও দেখা হবে এবং কলা বেচাও হবে। কেমন করে রথ দেখা কলা বেচা? তার মানে ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি নিয়েছিল যে কোনো স্পেশাল মুভ, যে মুভমেন্ট থাকে না, স্পেশাল যে মুভমেন্ট থাকে, সেই স্পেশাল মুভমেন্টগুলোকে ওইখানে কাটানোর জন্য কিন্তু ফ্ল্যাটটা নেওয়া। কারণ দেখো, বাপের বাড়িতে থাকতেই পারতো, কিন্তু ওখানে থাকেনি। ওখানে না থাকলেও টাকা দিচ্ছে শুনছি, আর না থাকলেও টাকা দিচ্ছে। তো টাকা দিয়ে যখন থাকতে হচ্ছে ওখানেই থাকতে পারে, বাট না, ওখানে থাকলে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে বুঝে নাও তোমরা কিসের অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেই জন্যে অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ফ্ল্যাটে থাকতে পারবে বলে ফ্ল্যাটটা নিয়েছিল। কোনো কারণবশত, আমরা খুব ভালো মতো জানি কী কারণ, সেই কারণবশত অ্যাট প্রেজেন্ট ফোকলা জীবন থেকে বেরিয়ে গেছে বা যায়নি, what ever যেটাই হোক, কিছু তো একটা বটে, হ্যাঁ। তো সেই কারণে এখন ওইখানে অন্য কোনো লোকের আগমন বা তাদের সাথে হোলি খেলা, তাদেরকে মিঠাই খাওয়ানো, তাদের সাথে হাগিং করা, স্পেশাল মোমেন্ট কাটানো, তার জন্যে। তোমরা বুঝতে পারলে না যে কেন ওই লেজ আর কুরকুরে আসলো? ও নিজে খাওয়ার জন্যে? নো, হ্যাঁ, ও এগুলো খায়, ও যতই যা করুক ও কোনোটাই স্টেবলভাবে রাখতে পারে না। যেটাই ও শুরু করে সেটাই ও কোনোদিন কন্টিনিউয়াস ওটাকে ক্যারি অন করতে পারে না। কারণ ও সব কিছু কন্টেন্ট না, সব কিছু উড়ো উড়ো হচ্ছে, হবে হচ্ছে হবে, এরকম টাইপের। তো কোনো কিছুর মধ্যে যদি তার মধ্যে যদি আমার লেবার, কোনো কিছু আমি সাকসেস পাওয়ার জন্য যদি লেবার না থাকে, সেই লেবার না থাকলে কোনোদিন কোনো জিনিসে সাকসেস পাওয়া যায় না। নোংরামি করে এই ছল চাতুরি জিনিস দেখিয়ে মানুষকে কতদিন কতদিন খাওয়াবে, কতদিন খাওয়াবে? এরকমভাবে মানুষকে খাওয়ানো তো যায় না। তো অলরেডি ওর ভিউজের ইয়ে ডাউন হয়ে গেছে, তো হবেই, এটাই হবে। আর বলছে আমি ওয়াইটি ছেড়ে দেবো, তো ওয়াইটি ছাড়ার তো কোনো পথ নেই। ওয়াইটি ছাড়লে ওর এই কোল্ড ড্রিঙ্কসটাই বা আসবে কি কার পয়সায়? আর ওর বাবা মা যে ওকে কতটা প্রায়োরিটি দেয় সেটা তো আমরা দেখতেই পেলাম, তাই না? সেটা তো আমরা সবাই দেখতে পেলাম। তো আজকাল দেখছি, কালকে রাত্রেও আমি দেখলাম এই নোংরা মহিলার ফেসবুক পেজে ছেলেকে নিয়ে I miss you সোনা বাবা, I miss you, I miss you সোনা বাবা, এটা ও উপরে হেডিং লিখে একটা বাচ্চার দিয়ে একটা ফটো দিয়েছে। তো আমি বলি, এগুলোও কি সেই নাটক? এগুলোও নাটক? কারণ দেখো, ইউটিউবে যদি সন্দীপের কোনো ক্লিপিং ইউজ করলে ও ইয়ে পাবে, কি বলে, স্ট্রাইক পাবে, ওগুলো করা যায় না, ঠিক আছে, ওগুলো করা যায় না, কিন্তু বাচ্চার কথা মুখে আনলে তো স্ট্রাইক দিত না কেউ। আর লিগাল ওই কোর্ট থেকে বলো, যে কোনো লিগাল টিমে যারা যেখানেই বলো, ওরা কোনো দিন এই ধরনের কথা বলতে পারে না, এটা সবাই জানে। বাট এটা কেন বলেনি? এটা বলেনি বলে কিন্তু ও কথা শুনছে। বাট এই কথাগুলো শোনার জন্যই কি বলেনি? না এইসব নেগেটিভ পাবলিসিটি ওর ভালো লাগে? হ্যাঁ, ভালো তো লাগবেই, কারণ যে ওই যাদের কালচারই এরকম, তাদের তো এই নেগেটিভ পাবলিসিটি দিয়েই এদের উঠতে হবে। কারণ কোনো কিছু ভালো দেখিয়ে, ভালো জিনিস ওদের মধ্যে নেইও, আর দেখাবেই বা কি? কোনো কিছু ভালো থাকবে তবে না মানুষ দেখাবে। তো এদের মধ্যে নোংরা নোংরা জিনিস দেখিয়েই এরা উপরে উঠতে ভালোবাসে এবং উপরে উঠতে চায়, তাই না? আর কালকে আমি লেলো বুড়ি, আমার ভিডিওতে আবার কমেন্ট বক্সে বেশ আমার ভিউয়ার্সদের মধ্যে কয়েকজন আমাকে কমেন্ট করেছে, দিদি লেলো বুড়িকে নিয়ে কিছু বলো, লেলো বুড়িকে নিয়ে বলো। আরে লেলো বুড়ি, ওরে বাপ রে বাপ, এই তো দাঁতের ফাঁকা দিয়ে তো সমস্ত বুদ্ধি বেরিয়ে গেছে মনে হয়, তাই না? হ্যাঁ, তুই কি এডুকেটেড? তোকে তো বলেছে তুই আয়ার কাজ করিস, কোথায় গিয়ে আয়ার কাজ করিস, তাই না? ও আয়াদের মতোই বুদ্ধি দিয়ে তুই ভিডিও করিস, বুঝতে পেরেছিস? আয়াদের আমি ছোট করছি না, কোনো আয়াদের আমি ছোট করছি না, বাট তুই তোর বুদ্ধি যে দিচ্ছিস না এখানে, যে বুদ্ধিতে কথা বলছিস সেগুলো ওই নার্সিংহোম ইয়েতে যারা আয়ারা থাকে তাই ঠিক আয়ার লেভেলের কথা বলছিস। কারণ এ বলছে, এই লেলোবুড়ি বলছে যে কৃষাণুকে নাকি গত বছর ওর ঠাম্মি ইলিশ মাছ খেতে দেয়নি, আর ওর ঠাম্মি নাকি ভালো ভালো রান্না করে ওই নাতিকে নাকি খেতে দেয় না। কি মানে কবে চিন্তা করতে পারো তোমরা? এর মাথায় প্রবলেম আছে জানো তো বন্ধুরা। এই যে লেলোর না, এই লেলোর মাথায় 100 কেন 200% প্রবলেম আছে। ও মেন্টাল ডিসেবল, ও মেন্টাল ডিসেবল। যদি মেন্টাল ডিসেবল না হয়, যে নাতি নাতনি যা হয়, অন্যান্য তো বাদ দিয়ে দিলাম আমি, স্পেশালি ওদের বাড়িতে যে আমরা দেখি, হ্যাঁ, সেইখানে দেখা যাচ্ছে যে আমরা প্রথম থেকে দেখে আসছি যে ঠাকুমা দাদুর অবদানটা কি, আর সেখানে নাকি কৃষাণুকে মাছের পিস না দিয়ে ওর ঠাম্মি নাকি খেয়ে নিয়েছে, ভালো মন্দ রান্না হলে নাকি ওকে খেতে দেয় না, নাকি বাচ্চাটা বলেছে। এই লেলো খ্যাপা মহিলা, এই তোকে আমি কারোর নাম দিয়েছে বলদি, আমি তো তোকে বলদি বলবো, আমি তো তোকে বলদি বলবো। Dear friends, dear friends, dear friends, হ্যাঁ, মানুষকে সাপোর্ট করতে করতে মানে কোন লেভেলে চলে গেছে, কোন লেভেলে চলে গেছে। অপদার্থ অসভ্য একটা মহিলা, যা নয় তাই, যা মুখে আসে এখানে বসে বসে বলতে থাকে, আবল তাবল আবল তাবল। চোখে অন্ধ না কানে কালা আমি কিছু বুঝতে পারি না। দুটোরই চিকিৎসা করা, মাথা সহ, মাথা সহ দুটোরই চিকিৎসা করা। তুই কোন ভিডিওতে ওর ঠাম্মি ওকে খেতে দেয় না, কোন ভালো মন্দ খাবার করলে ওর ঠাম্মি ওকে খেতে দেয় না, প্রুফ দিবি। প্রুফ ছাড়া কথা বললে না ভার্চুয়ালি জুতো পেটা করে তোমার ওই ফাঁকা দাঁত আরও ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। ওই মাঝখানে একটা ফাঁকা আছে না দাঁত, হাফ ইঞ্চি, ওই ফাঁকা দাঁত, ফাঁকা দাঁতের মধ্যে না কি ঢুকিয়ে দেওয়া হবে দেখবি, যাতে তোর মাথার বুদ্ধিগুলো, ওই বলদামির বুদ্ধিগুলো দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে আবল তাবল কথা বলতে আসিস সেখানে।
আর এখন ওই কি বলে, ওর মা ওকে প্রায়োরিটি দেয় না। ইয়েস, এটা তো ঠিকই বলেছিস, এটা তুই ঠিক বলেছিস। ওর মা ওকে প্রায়োরিটি দেয় না, ওর মা প্রায়োরিটি বেশি দেয় দাদাকে। আর দাদাকে দাঁড় করানোর জন্য মেয়ের পয়সা খাপিস করছে, মেয়ের কাছ থেকে পয়সা নিয়ে ছেলেকে দাঁড় করাবে। ছেলেটা তো আরে টোটো চালায় তো, টোটো চালিয়েও একটা মানুষ সংসার চালায়, টোটো চালিয়েও একটা মানুষরা সংসার চালাতে পারে। বাট ওর এই নাঙ্গা দাদাটা, ওর এই নাঙ্গা দাদাটা ওর বিয়ের সময় একে তাড়িয়ে দিয়েছিল, বেশ করেছিল, সেই দিক দিয়ে তাড়িয়ে দিয়েছিল, বেশ করেছিল। কিন্তু যদি আমরা লজিক্যালি ভাবি যে বোনকে তাড়িয়ে দিল, আর সেই বোনের পয়সায় এখন গপাগপ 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 ঢুকাচ্ছে মুখে, প্রাণে, গায়ে, লজ্জা করে না রে? হ্যাঁ, তার কাটা, তার কাটা নাঙ্গা দাদা, এই নোংরা মহিলাটাকে বলছি আমি, তার কাটা নোংরা দাদাটাকে বলছি, লজ্জা লাগে না? যেই বোনকে তাড়িয়ে দিয়েছিলি সেই বোনের পয়সা এখন খেতে লজ্জা করে না তোদের? হ্যাঁ, আর একটা জিনিস দেখবে তোমরা, যত হেভি কাজ আছে না, যত হেভি হেভি কাজ আছে বাড়িতে, ওই রোগা শুটকে পড়া আবার যে বৌদিটা আছে, যার শরীরে বিন্দু বিসর্গ মাংস জন্মাতে পারেনি এখন পর্যন্ত, কারণ লাল জল হয়তো বোনটাকে দেয়, বৌদিটাকে দেয় না, বা লাল জল খেলে হয়তো তার শরীরে লাগে না, কারণ লাল জল তোর দাদাও খায়। দাদার শরীরের যা দেখলাম তাতে লাল জল দাদা করে যেটুকু ইনকাম করে লাল জল খেয়েই ফক্কা করে দেয়, বুঝেছো? ওর বাবা খায়, বোন খায়, মানে ভাই, মানে বাবা, ছেলে, মেয়ে তিনজনাই যে লাল জল পাটি খায় সেটা বোঝাই যায়, কিন্তু বৌদিটাকে মনে হয় দেয় না, শরীরে এক বিন্দু মাংস জন্মাতে পারেনি। আর ওই রোগা পটকা দিদি বৌদিটাকে দিয়ে দিন রাত হাড় খাটুনি খাটাচ্ছে, মাছ কাটা থেকে শুরু করে সমস্ত। যখন ওর বৌদি যখন কোথাও যায়, মানে বাপের বাড়ি হোক কোনো একটা কাজে কোথাও যায়, তখন একমাত্র ওর বৌদি, ওর মা রান্না করতে যায়। আদারওয়াইজ ওর মায়ের ওই চিড়ে ভাজা কথা দিয়ে, চিড়ে ভেজানো, চিড়ে ভাজা নয়, চিড়ে ভেজানো, চিড়ে ভেজানো কথা দিয়ে বৌমাটাকে খুব তালে তালে কাজ করিয়ে নেয়, বুঝতে পেরেছো? ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, হ্যাঁ কাপড় কাচাটা শুধু এই ধোপা, ওর ধোপা মা যে, বুঝেছো? এই ধোপা মা মানে আমাবস্যার ধোপা মা, হ্যাঁ, এই আগের জন্মে ধোপা ছিল, হয়তো ধোপার কাজকর্মগুলো মনে হয় ঠিকঠাকভাবে করতে পারেনি, সেই কৃতকর্মটা এ জন্মে এসে পূরণ করছে। মানে যখনই ওর মা কোনো কাজ দেখায়, একমাত্র জামা কাপড় কাচা ধোপা বাড়ির মতো নিয়ে বসে বসে জামা কাপড় কাচাটা একমাত্র ওর মায়ের মানে কাজ। হ্যাঁ, আদারওয়াইজ এই মেয়েও টুকটাক ধোয়াটা ধুয়ে ধুয়ে মেলে দেয়, আর বৌমাও করে, বাট ম্যাক্সিমাম হিউজ যে জামা কাপড়গুলো তখন ওর মা ধোপা বাড়ির মতো কাচতে বসে, বুঝেছো? মানে আগের জন্মে ধোপা বাড়িতে ছিল, তো সেইখানে কোনো ঋণ করে এসেছিল মনে হয়, সেই ঋণটা শোধ করতে পারেনি, তো এই জন্মে ওকে ধোপার কাজটা দিয়ে ভালো করে ঋণটা শোধ করিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার এদের বাড়ির, এই হচ্ছে কেলোর কীর্তি। মেয়ে এলো, এসে ওই সব কিনলো, কেন কিনলো? কোনো বান্ধবীর বাড়ি থেকে রং মেখে এসছে, আবার ওদের ফ্ল্যাটের কোনো কেউ রং দিল সেটা দেখাতে পারিনি, কে রং দিল সেটা দেখাতে পারিনি। খুব সফট হয়েছে, গালে একটু রং দিয়েছে, রং আর জীবন থেকে ওর এত রঙে রঙে রঙিন হয়ে গেছে, মানে বাচ্চা মার খাওয়া, টাকা হাপিস হয়ে যাওয়া, তারপরে এত কিছুর মধ্যে আর্টিফিশিয়াল, পুরো নকলি, যা ভিডিওতে দেখাচ্ছে না পুরোটাই নকলি, কোনোটাই আসল নয়। এই মহিলা এক নম্বরের মিথ্যেবাদী, এক নম্বরের চোর, এক নম্বরের নকলিবাজ, ফ্রড, মানে কি বলবো, মিথ্যেবাদী, মানে পুরো আর্টিফিশিয়ালে ভরা। মানে 5 বছর যে ওখানে ঘর করেছে না, পুরো কৃত্রিম, কৃত্রিম রোবট, জানো তো, রোবটেরও তো একটা আলাদা ব্যাপার আছে, মানে কৃত্রিম ওর হাসি, কৃত্রিম ওর ব্যবহার, যেটুকু আমাদের ক্যামেরায় দেখায়, গত আমরা 5 বছর কৃত্রিম দেখে এসেছি, আর টিল now এখন যে ধরনের ওর বিহেভিয়ার দেখাচ্ছে টোটালটাই কৃত্রিম। এই যে হাসি দেখাচ্ছে না, দেখো আমাকে রং দিয়ে দিয়েছে বন্ধুরা, হাই ফ্রেন্ডস, হ্যাঁ, এগুলো সমস্তটাই কৃত্রিম। ওর ভিতর দিয়ে ও যার কৃতকর্ম করেছে তার যে ফলস্বরূপ যা যা বিহেভিয়ারগুলো হচ্ছে এখন পর্যন্ত, সেগুলো ওর কৃতকর্মের ফল, কিন্তু সেটাগুলো দেখাতে যাচ্ছে না, কারণ দেখাতে গেলেও আরও জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি ভার্চুয়ালি ভিডিওর মাধ্যমে লোকের কাছে খেয়ে ভূত হয়ে যাবে। হ্যাঁ, বাই the way আরেকটা কথা বলি, সন্দীপের ভিডিওতে নাকি, ভিডিওর কমেন্ট বক্সে নাকি যেটাতে মহাপুরুষ নিয়ে যে ভিডিওটা করেছে তাতে নাকি অনেক বাজে কমেন্ট এসছে, তার জন্যে লোকে খুব উল্লাস করছে। দেখো, যে কোনো জায়গায় বাজে ভালো আসতেই পারে। আর এগুলো কারা করেছে জানো? ফেক আইডি যারা একে করেছে, এর অ্যান্টিরা, মানে সন্দীপের যে অ্যান্টি, তারা ফেক আইডি বানিয়ে এক একজন তিন চারটে করে ফেক আইডি বানিয়ে ওর কমেন্ট বক্সটাকে নোংরা করেছে লোককে দেখানোর জন্যে যে দেখো এর মানে সন্দীপেরও অনেক ভুল আছে, ওকেও কমেন্টসে জুতো পেটা করেছে, এই করেছে সেই করেছে, এইগুলোই, এছাড়া আর কিছু না। ভালো কমেন্ট যারা করে তারা জেনুইন ভিউয়ার্স, আর যারা বাজে কমেন্ট করে তারা এক একজন চার পাঁচটা ফেক আইডি করে ওখানে ওই দেখলে না লেলো বুড়ি বলে যাও ওর কমেন্ট বক্স আলোকিত করে আসো, যাও যাও, এরকম আলোকিত করতেও কেউ কেউ আসে, আবার এরকম মানে নোংরা করতেও, মানে ওখানে পটি বমি করতেও কেউ কেউ আসে। এগুলো সব ইন্টেনশনালি করা। এগুলো ওকে যে নেগলেক্ট করে ভিউয়ার্স না, একজনাই 10টা কমেন্ট করে আসে, একজনাই 10টা কমেন্ট করে আসে। এরকম যদি 10 জন করে ওরকম অনেক বাজে কমেন্ট চলে আসে। এটা নিয়ে ভাবার কিছু হয়নি, এটা নিয়ে এত উল্লাস করার কিছু হয়নি। যখন গামলাকে, যখন এই নোংরা মহিলাটাকে জুতো পেটা করেছিল, তখন এদের পজিটিভ ভিউয়ার্সরা কোথায়? তখন উল্লাস লাগেনি? তখন কেন মুখ খোলা হয়নি? এখন খুব আনন্দ উল্লাস করা হচ্ছে না? কোনো এসে যায় না সন্দীপের তাতে, কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। যত যারা নোংরা কথা বলার চেষ্টা করবে না, ওকে যত নিচে নামানোর চেষ্টা করবে, ও তত মাথা ফুঁড়ে মাটি ফুঁড়ে উপর দিয়ে বেরোবে। এটা তোমরা শুধু সময়ের অপেক্ষা করো, সময়ের উপর ছেড়ে দাও, সময়কে সময় দাও। ইয়েস, ম্যান্ডির কথা বললাম, সময়কে সময় দাও, দেখবে একদিন সত্যি কি তোমরা নিজের চোখে নিজের কানে শুনবে। এটুকু আমি আজকে বলে গেলাম। তখন নিজেরা লজ্জায় কোথায় মাথা লোকাবে, কোথায় মুখ লোকাবে, কোথায় কি লোকাবে নিজেরা খুঁজে পাবে না। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল। তাড়াও আছে, আর বেশি লং করতে পারবো না ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করো। তারপরে পরে যদি কিছু ভিডিও আরও কন্টেন্ট আছে, অনেক কিছু বলার ছিল আমার, রনপ্রীতিকে নিয়ে বলার ছিল, এমজিকে নিয়ে বলার ছিল, ওইদিকে মহুয়াকে নিয়ে কিছু বলার ছিল। তিনটে কন্টেন্ট আছে অলরেডি হাতে বলার জন্য, বাট অ্যাট প্রেজেন্ট তাদেরকে নিয়ে বলার জন্য আমাকে আরেকটু দেখতে হবে, তারপরে বলতে পারবো। সেই জন্য আমি এই টপিকটাই মনে হলো ইজি, যে এটাই আমি তাড়াতাড়ি তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো, সেই জন্য আমি এই ভিডিওটাই করলাম। আর যদি সময় পাই পরের দিকে, যদি বিকেলের দিকে যদি পারি একটা করে তোমাদেরকে দেবো। যে কজন দেখো তোমরা ভালোবাসো আমাকে, আমি তাতেই হ্যাপি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।